Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে আমি সুমিত স্যার। আর আজকের এই ভিডিওতে তোমরা কিন্তু যারা যারা এসএলএসটির পরীক্ষা নিয়ে চিন্তিত ছিলে যে এত ডামাডোলের মধ্যে পরীক্ষা কি আদৌ পেছাবে, বেশ কিছু আমাদের সোশ্যাল মিডিয়াও এরকমই অ্যানাউন্সমেন্ট করেছিল, তাদের ভিডিও দেখে তাদের শর্টস দেখে তোমাদের মধ্যে একটা কনফিউশন তৈরি হয়েই গেছিল যে এই পরীক্ষা নিয়ে যেমন সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চে কেস যাচ্ছে, এখন সুপ্রিম কোর্টে কেস গেছে, তাহলে আদৌ কি পরীক্ষাটা হবে টাইম মতো? এই যে চিন্তা ভাবনাটা যাদের করেছিলে তাদের আগেও বলেছি এবং এখনো অফিসিয়ালি ভাবে বলে দিচ্ছি। যেমন আগে বলেছিলাম সেপ্টেম্বরের ফার্স্ট উইক মানে সাত তারিখ অথবা চোদ্দ তারিখ, এই দুটো ডেটের মধ্যে তোমাদের পরীক্ষা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেটাই কিন্তু মিলল। পিএসসি ক্লার্ক মিসলেনিয়াস নিয়েও বলেছিলাম, হুবহু মিলে গেছে। এবং তোমাদের এসএলএসটি নিয়েও যে চিন্তা ভাবনাটা করেছিলাম এবং প্রকাশিত করেছিলাম আমাদের আমার পুরনো ভিডিওতে, তোমরা সার্চ করলে দেখেও নিতে পারবে, সেই কথা অনুসারে আজকে গতকাল এই অ্যানাউন্সমেন্টটা কিন্তু হয়েও গেল যে এসএলএসটি পরীক্ষা কিন্তু সেপ্টেম্বরের সাত তারিখ এবং চোদ্দ তারিখের মধ্যেই হবার সম্ভাবনা বিপুল হারে রয়েছে এবং সেরকমই অ্যানাউন্সমেন্ট কিন্তু হয়ে গেল। তাই যারা যারা এই চিন্তা ভাবনাটা করছিলে তারা এবার ঝেড়ে ফেলো এই বাজে চিন্তা, এখন শুধু পড়ার চিন্তা। আজকের দিন ধরে যদি তুমি দিনকে কাউন্ট করে করো তাহলে হাতে বাকি আছে মাত্র পঞ্চাশ দিন, আর এই পঞ্চাশটা দিন তোমার জীবনের চূড়ান্ত সময়। আমি যখন বাহান্ন দিন ছিল তখনও বলেছিলাম ভিডিওতে সেপ্টেম্বরের ফার্স্ট উইকে পরীক্ষা হয়ে যাবে, মানে সাত তারিখে। আর আজকে দুদিন পরে আবার ভিডিও করছি, সেখানেও বলছি পঞ্চাশ দিন হাতে বাকি আছে, এই পঞ্চাশটা দিনের মধ্যে তোমাকে প্রিপারেশন শেষ করতে হবে। তাই যারা যারা এসএলএসটি পরীক্ষা দিচ্ছ প্রত্যেকেই সেশনের লিঙ্কটাকে একটু শেয়ার করো তোমাদের বন্ধু বান্ধবদের কাছে। এবং শুধু তাই নয়, যারা যারা এই ভিডিওটি দেখছো প্রত্যেকে লাইক এবং সাবস্ক্রাইব করতে চ্যানেলটিকে ভুলো না। তো চলো let's start, আমরা দেখিয়ে দিই গতকালের এই নোটিশটা যেটা গতকাল বেরিয়েছে আঠেরো সাত দু হাজার পঁচিশ, দেখতেই পাচ্ছ মেমো নাম্বার দিয়ে West Bengal Regional School Service Commission Eastern Region এই নোটিশটি অ্যানাউন্সমেন্ট করেছে। এবং এই অ্যানাউন্সমেন্টটা কি আছে, এটা জাস্ট একটা ইনফরমেশন যেটা পাঠানো হয়েছে কাকে, চেয়ারম্যানের তরফ থেকে পাঠানো হয়েছে, কাকে পাঠানো হয়েছে, the principal or secretary or headmaster headmistress, একদম পরিষ্কার এটা রয়েছে। এক্সামিনেশন আর্জেন্ট, ঠিক আছে, একদম কমিশনও চাইছে খুব তাড়াতাড়ি পরীক্ষাটা নিয়ে নিতে, কারণ এরপরেই তাদের গ্রুপ সি গ্রুপ ডির কথা চিন্তা করতে হবে। তাই ফার্স্ট অফ অল যে তোমার নাইন টেন ইলেভেন টুয়েলভ শিক্ষক নিয়োগ সেটা তারা আগে ভাগে সেরে ফেলতে চাইছে, তাই জন্যই এই আর্জেন্সিটা কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়েছে। দেখো এখানে কি বলা হয়েছে, এই যে নোটিশটি রয়েছে এই এই নোটিশটি পাঠানো হয়েছে এবং সম্মতি এসে গেলেই অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে এবং সম্মতি প্রায় ধরে রাখো হয়ে গেছে, ঠিক আছে। জাস্ট একটা একটা তো বেশ কিছু প্রসেস আছে, সেই প্রসেসটা করতে হয়, তাই সেই এটা একটা প্রসেসিং এর মধ্যেই তোমরা বলে দিতে পারো। যেখানে পরিষ্কার বলা রয়েছে it may be mention that the tentative dates of examination is সাত নয় দু হাজার পঁচিশ অ্যান্ড ফোরটিন চোদ্দ নয় দু হাজার পঁচিশ সানডে। অর্থাৎ এবং কি বলছে, this is extremely urgent, একদম পরিষ্কার কথাটা দেখো, this is extremely urgent, তার মানে সমস্ত স্কুলগুলোতে যেখানে যেখানে পরীক্ষা হবে, পরীক্ষার সেন্টার পড়বে, তাদের কাছে কিন্তু একটা বার্তা পর্যন্ত চলে গেছে। তো সাত তারিখ সম্ভবত নাইন টেন হবে এবং চোদ্দ তারিখ ইলেভেন টুয়েলভ এর পরীক্ষা কিন্তু আমাদের অর্গানাইজ করা হচ্ছে, অর্থাৎ দুটো দিন আলাদা রাখা হয়েছে পরীক্ষার জন্য। তাই তোমাদের সবাইকে বলছি, একদম পরিষ্কার এখানে রয়েছে কোন সাবজেক্টের উপরে কি দেওয়া হয়েছে, দেখো একদম পরিষ্কার কমিশনের তরফ থেকে পরিষ্কার জানানো হয়ে গেছে। Second state level examination test দু হাজার পঁচিশ for recruitment for assistant teacher, ঠিক আছে, government aids or sponsor secretary higher secondary school. I am also to inform you that the commission thinks it a pleasure to request you to spare West Bengal school uh, spare your institution as a venue for smooth conduct of the written examination strictly as per rule formed by, uh, by the West Bengal School Service Commission. I shall be highly obliged if you kindly extend your cooperation by spare, uh, sparing your institution along with teacher, non-teaching staffs and other, পরিষ্কার একদম বলা রয়েছে, infrastructure which are essential for smooth conduct for uh, of second S L S T two thousand twenty-five। একদম পরিষ্কার স্কুলগুলোকে মেনশন করে দেওয়া হয়েছে যে তারা কিন্তু যাতে রেডি থাকে, সবকিছু কোঅর্ডিনেট করে রাখে, যাতে স্মুথ ভাবে পরীক্ষাটা কিন্তু অর্গানাইজ হয়ে যায়। তাই তোমাদের এক প্রকার নিশ্চিত হয়ে গেলে তোমাদের পরীক্ষা কিন্তু আর হাতে সময় বাকি আছে মাত্র পঞ্চাশ দিন আজকের দিন ধরে দেখলে, এবং সেই পরীক্ষার ডেট একদম সাত তারিখ এবং চোদ্দ তারিখ টেন্টেটিভলি বলা হয়েছে, তবে এই ডেটটাই কিন্তু ধরে রাখে তোমরা এগোবে, ঠিক আছে। তো শুরু মানে তাহলে এই ইনফরমেশন তোমাদের বন্ধু বান্ধবদের কাছে একটু শেয়ার করে দাও এবং তুমিও প্রস্তুতি নেওয়া স্টার্ট করে দাও, ঠিক আছে। একদম চেয়ারম্যানের তরফ থেকে একটা কিন্তু ডিক্লারেশন হয়ে গেছে। এবার আমরা আসি প্রিপারেশন স্ট্র্যাটেজি। দেখো ভাই, প্রিপারেশন স্ট্র্যাটেজি এখন শুধুমাত্র হচ্ছে তোমাকে স্পেশাল গাইডেন্স তোমার লাগবে এখন। উইথাউট স্পেশাল গাইডেন্স ছাড়া তুমি যদি এখন ভাবো বই দেখে পড়বে, তাহলে এটা সম্ভব নয়।
এবং যারা পড়াশোনা করছো বিভিন্ন জায়গায় তারা এখন প্রত্যেকদিন পরীক্ষা দেবে। তাই পরীক্ষা দেওয়ার জন্য Adda twenty four seven Bengali তোমাদের জন্য মক টেস্ট সিরিজ নিয়ে চলে এসেছে। তোমরা তোমাদের আগেও আমি দেখিয়েছি, যেটা West Bengal S L S T physical science, geography, ঠিক আছে, history, English, Bangla, education, physical science এবং বায়োলজিক্যাল সায়েন্স। অর্থাৎ আমরা যদি দেখি তাহলে টোটাল আটটা মক টেস্ট আমাদের কিন্তু বেরিয়ে গেছে, যেটা টেস্ট সিরিজ। তাই তুমি যেখানেই পড়ো না কেন তোমাকে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে প্রত্যেকদিন পরীক্ষা দেওয়াটা ম্যান্ডেটারি। আর পরীক্ষা দেওয়ার জন্যই এই টেস্ট সিরিজ তোমার কাছে রয়েছে, একেবারে কম দাম। কুপন কোড মাথায় রাখবে, কুপন কোড হচ্ছে ওয়াই থ্রি সিক্স এইট। এই কুপন কোডটা ইউজ করে তোমরা নিয়ে নেবে, একদম মাত্র দুশো সাতাত্তর টাকা পড়বে হয়তো, পুরো তুমি টেস্ট সিরিজ গুলো কিন্তু পেয়ে যাবে। তাই তোমার সাবজেক্ট যদি বাংলা হয়, তোমার সাবজেক্ট যদি ফিজিক্যাল সায়েন্স হয়, জিওগ্রাফি, হিস্ট্রি, বেঙ্গলি, ম্যাথ, ঠিক আছে, লাইফ, বায়োলজিক্যাল সায়েন্স এবং এডুকেশন হয়, তাহলে তুমি অবশ্যই কিন্তু এই সেট নিয়ে তুমি পড়াশোনা শুরু করো। আর যারা ভাবছো যে না আমার বাড়িতে পড়া এখনো হচ্ছে না, তো পঞ্চাশ দিন আমি একদম খেটে পড়বো, আপনাদের গাইডেন্সে পড়বো, তাদের জন্য আমি পঞ্চাশ দিনের স্ট্র্যাটেজি বলে দিই। আমাদের এই যে সাতটা ব্যাচ আছে, এই সাতটা ব্যাচে তোমাদের কিন্তু জয়েন করতে হবে। যদি তোমার সাবজেক্ট হয় হিস্ট্রি এবং তুমি যদি নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ এর জন্য প্রস্তুতি নিতে চাও, তাহলে এই ব্যাচে তোমাকে ভর্তি হয়ে ক্লাস শুরু করে দিতে হবে। জিওগ্রাফি যদি তোমার সাবজেক্ট হয় এবং তুমি যদি নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ এর জন্য পড়তে চাও, তাহলে তোমাকে এই সাবজেক্টে ক্লাসটা শুরু করে দিতে হবে। তোমার সাবজেক্ট যদি ইংলিশ হয় এবং তুমি নাইন টেন ইলেভেন টুয়েলভ এর জন্য প্রস্তুতি নিতে চাইছো, তাহলে তোমার জন্য এই ব্যাচটা। ম্যাথ যদি তোমার সাবজেক্ট হয় এবং ম্যাথ নিয়ে যদি নাইন টেন এবং ইলেভেন টুয়েলভে তুমি পরীক্ষায় বসতে চাও, তাহলে এই সাব এই ব্যাচটা তোমার জন্য কিন্তু বিশেষভাবে এসেনশিয়াল। যদি তুমি বাংলা সাবজেক্ট নিয়ে নাইন টেন ইলেভেন টুয়েলভে পড়তে চাও, তাহলে তোমার জন্য এই ব্যাচটা। এবং তুমি যদি ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্স নিয়ে তুমি যদি নাইন টেনের পরীক্ষা দিতে চাও, তাহলে এই ব্যাচগুলো হচ্ছে তোমার জন্য। মনে রাখবে এই ব্যাচের ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে, সুতরাং যে কটা ক্লাস হয়ে গেছে প্রত্যেকটা ক্লাস তুমি একদম রেকর্ডেড ফর্মে পেয়ে যাবে। কারণ আমাদের ব্যাচের এটাই ফিচার্স, লাইভ ক্লাস লাইভ হয়ে গেলে সেই ক্লাসটা অটোমেটিক রেকর্ডেড থাকে, পিডিএফ এবং তার সঙ্গে সঙ্গে মক টেস্ট কিন্তু ইনক্লুডেড রয়েছে। তাই তোমরা যারা যারা ব্যাচ নিচ্ছ তাদের মক টেস্ট এর মধ্যে ইনক্লুড আছে, তোমরা ব্যাচটা নিয়ে পড়াশোনা শুরু করে দিতে পারো। এবং আজকে যারা ব্যাচ নিচ্ছ তাদের জন্য রয়েছে আকর্ষণীয় ছাড়, কারণ Y three six eight coupon code use করলে তোমরা পেয়ে যাবে আকর্ষণীয় ছাড়। তাই যারা যারা ভর্তি হচ্ছ তারা অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো, ব্যাচ ডিটেলস জানার জন্য কল করতে পারো। নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে। আরেকবার বলি, eight zero one three four nine two six two six নাম্বারে ডিরেক্টলি কল করে নিতে পারো ভর্তির জন্য। ক্লিয়ার? তো যারা যারা ভর্তি হচ্ছে তারা কিভাবে ভর্তি হবে চলো আমরা একবার একটুখানি দেখিয়ে দিই।
আমরা একবার একটুখানি বলে দিই কি আছে, কিভাবে ভর্তি তুমি হতে পারবে একটু বলে দিই। প্রথমে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপটাকে তোমাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড হয়ে গেলে অ্যাপটা ওপেন করবে, করার পর তুমি তোমার ফোন নাম্বার এবং নাম দিয়ে রেজিস্টার করে নেবে। রেজিস্টার হয়ে যাবার পর তোমার দেখতে পাবে সিলেক্ট your exam তোমাকে চুজ করতে বলবে। তোমাকে তখন এই যে স্টেট এক্সাম দেখতে পাচ্ছ, রাজ্য পরীক্ষায় স্টেট এক্সাম অপশনে ক্লিক করে ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করতে হবে। এই স্টেট এক্সাম ক্লিক হয়ে যাবার পরেই তোমাকে আসবে হ্যালো বাংলা ইংলিশ, মানে ফোনের ভাষা কি বাংলা না ইংলিশ সেটা তুমি চুজ করে নেবে। তারপরে দেখবে অ্যাপের ঠিক ডান দিকে নিচে স্টোর বা দোকান বলে একটা অপশন শো করছে। সেই স্টোর বা দোকান অপশনে ক্লিক করলে নেক্সট পেজ খুলবে। সেখানে ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম সেই অপশনে ভিউ অলে ক্লিক করলেই তুমি W B S L S T বলে একটা গোল লোগো পাবে। সেই W B S L S T লোগোতে click করলেই যত আমাদের এই ব্যাচগুলো আছে এই ব্যাচের ছবিগুলো সব পরপর থাকবে। এবার তুমি যে ব্যাচটা নিতে চাও সেই ব্যাচের ছবিতে তোমাকে ক্লিক করতে হবে। যেই তুমি ক্লিক করবে দেখবে নেক্সট পেজ খুলে গেছে। সেখানে সবুজ রঙের একটা বক্সে লেখা থাকবে তোমার কুপন অ্যাপ্লাইড, বা সেখানে লেখা থাকবে গোট কুপন অ্যাপ্লাইড বা goat twenty coupon applied, July twenty coupon applied, এই জাতীয় কিছু কথা লেখা থাকবে। যাই লেখা থাকুক না কেন সেই বক্সে ক্লিক করলেই নেক্সট পেজ আবার খুলে যাবে। সেখানে এরকম একটা খালি বক্স দেখতে পাবে যেখানে লেখা থাকবে এন্টার your coupon code. সেই এন্টার your coupon কোডের ঘরে তোমাকে লিখতে হবে ওয়াই থ্রি সিক্স এইট। লেখার পর ওর পাশে যে অ্যাপ্লাই বাটনটা আছে সেখানে ক্লিক করে দিতে হবে। তাহলেই তুমি দেখতে পাবে ব্যাচের দাম কমে গেছে। এবার বাই নাও অপশনে ক্লিক করে তুমি ইউপিআই চুজ করে ফোনপে অথবা গুগল পে এর মাধ্যমে পেমেন্ট করে দিতে পারো। যদি তোমার নিজস্ব ফোনপে বা গুগল পে না থাকে তাহলে তোমার হয়ে যিনি পেমেন্ট করে দিচ্ছেন তার ইউপিআই আইডি বা ফোন নাম্বারটা উপরে লেখো, লিখে সেখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দাও। দেখবে যিনি তোমার হয়ে পেমেন্ট করছেন তার ফোনপে অথবা গুগল পে ওপেন করলেই সেখানে দেখতে পাবে আড্ডার থেকে একটা মেসেজ গেছে। সেই মেসেজটাকে অ্যাকসেপ্ট করে পেমেন্ট করে দিলেই তুমি ভর্তি হয়ে যেতে পারবে। আর এই প্রসেসগুলো তোমার কাছে যদি অ্যাভেলেবেল না থাকে কোনো অসুবিধা নেই, ডিরেক্টলি কল করো আমায়। নাম্বার লিখে নাও eight zero one three four nine two six two six, এই নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারো। আমি সমস্ত ডিটেল তোমার ইনফরমেশন তোমাকে দিয়ে দেবো। ভর্তির জন্য সেই প্রসেসও আমরাই করে দেবো এখান থেকে। মনে রাখবে হাতে আর কিন্তু মাত্র পঞ্চাশ দিন আজকের দিনটা ধরলে, আর এই পঞ্চাশ দিনে তোমার পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতি রেডি করতে হবে। আর আমাদের কাছে এই ব্যাচগুলো রয়েছে এবং তুমি যদি অন্যখানে পড়াশোনা করো শুধু টেস্ট সিরিজ চাও তাহলে আমাদের কাছে এই যে টোটাল আটটা টেস্ট সিরিজ রয়েছে সেই টেস্ট সিরিজগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। ঠিক আছে, তাই কন্ট্যাক্ট করে নিও। আর আর সময় দেরি নয়, উল্টো পাল্টা কোনো দিকে নজর না দিয়ে এবার শুধুমাত্র বইয়ের দিকে নজর দাও এবং পড়াশোনা শুরু করো, ঠিক আছে? তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট সেশনে, ঠিক আছে? তো যারা যারা সেশনটি দেখলে প্রত্যেকটি সেশনের লিঙ্কটাকে একটু শেয়ার করে দিও এবং তোমাদের অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো যাতে তোমাদের কোনো কিছু মিস না যায়, ঠিক আছে? এবং যখনই সাবস্ক্রাইব করা থাকবে তোমার কাছে আমরা যেই ভিডিও দিই না কেন সবগুলো যাতে তোমার কাছে পৌঁছে যায়। তাই লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব এই তিনটে জিনিস অবশ্যই প্রত্যেকে করে রাখো। ধন্যবাদ প্রত্যেকে, বেস্ট অফ লাক, পড়াশোনা শুরু করে দাও। দেখা হচ্ছে নেক্সট সেশনে, টাটা।